হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে মহিলাদের ভিসা হচ্ছে। আপনারা যারা আরব আমিরাত দুবাইতে আসতে চাচ্ছেন, যে সকল মহিলারা বা মেয়েরা হাই এডুকেটেড সার্টিফিকেট আছে, অনার্স, মাস্টার্স ডিগ্রি বা ইন্টারমিডিয়েট সত্যায়িত সার্টিফিকেট আছে, যাদের নার্সিং হোমের অভিজ্ঞতা আছে, তাদের ভিসাগুলো কিন্তু আরব আমিরাতে বর্তমানে ইস্যু হচ্ছে। সো আপনারা যারা আরব আমিরাতে আসবেন, যাদের চাকরি করার অভিজ্ঞতা আছে নার্সিং হোমে, যেমন বিভিন্ন মেডিকেল টেস্ট রিপোর্টে, বিভিন্ন মেডিকেল ল্যাবরেটরিতে যেসব রক্ত পরীক্ষা নিরীক্ষা, তারপর আপনার যেসব প্রাথমিক ট্রিটমেন্ট, যারা এসব করতে পারেন, কম্পিউটার চালাইতে পারেন, তাদের ভিসাগুলো কিন্তু বর্তমানে আরব আমিরাতে ইস্যু হচ্ছে। তেমনই আমার কাছে আমার এক ফ্রেন্ড জানতে চেয়েছে, সে বাংলাদেশের নার্স, সে দুবাইতে আসলে তার ভিসা এদেশে অ্যাপ্রুভাল হবে কি না। দেখো ফ্রেন্ড, তুমি যদি আরব আমিরাতে আসতে চাও, অবশ্যই তোমার পড়াশোনা থাকতে হবে, পাশাপাশি ইংলিশ, যে বেসিক ইংলিশটা সেটা জানতে হবে। বেসিক ইংলিশটা জানলে হবে। আর সর্বোপরি হচ্ছে আপনার হিন্দি মাস্ট জানতেই হবে। আপনি যদি আরব আমিরাতে আইসা হিন্দি না জানেন, তাহলে কিন্তু আপনি এদেশে মেডিকেল, যে কোনো মেডিকেলে চান্স পাবেন না। তবে মেডিকেলে চান্স পেতে হলে আপনার ইংলিশটাও ভালো জানতে হবে, কারণ মেডিকেলে শুধু আপনার ইন্ডিয়ান লোক আর বাংলাদেশের লোক আসবে এরকম না, সারা বিশ্বের লোকই, সারা বিশ্বের লোক এই দেশে লেবার, সেই লেবাররাও যাবে। লেবাররা বিভিন্ন, অনেক লেবাররা এই দেশে আপনার হিন্দি বোঝে না, তারা শুধু ইংলিশে কথা বলে। তো ইংলিশটাও ভালো জানতে হবে। আর আপনার যেই বাংলাদেশে যেই সকল মেডিকেলে আপনি কাজ করছেন, কাজের তো একটা সার্টিফিকেট আছে, এক্সপেরিয়েন্স সার্টিফিকেট বা একটা যে কোনো একটা ডকুমেন্টস তো আছে, অবশ্যই সেই ডকুমেন্টস সাথে নিয়ে আসতে হবে যে আপনি কোন ক্যাটাগরির উপর পারদর্শী মেডিকেলে। যেমন অনেকে আছে ব্লাড টেস্ট করায়, তারপর হচ্ছে আপনার প্রেসার টেস্ট করায়, তারপর আরও কিছু টেস্ট যে সকল আছে, প্রেশার মাপা জানতে হবে, সকল প্রাথমিক ট্রিটমেন্ট জানতেই হবে, কম্পিউটার চালানো জানতে হবে। আপনারা যদি এই সকল কাজ জানেন, তাহলে আপনি বাংলাদেশ থেকে আরব আমিরাতে আইসা মেডিকেলে চান্স পেলেও পেতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন, আপনাকে আসতে হবে অবশ্যই ভিজিট ভিসায়। 2 মাসের ভিজিট ভিসায় যদি আপনি আসেন, অবশ্যই আপনি বাংলাদেশ থেকে আপনার যে সকল ইউনিভার্সিটি সত্যায়িত certificate, computer operator certificate, medical certificate সব কিছু নিয়ে আসতে হবে। নার্সিং হোমের যদি সার্টিফিকেট থাকে নিয়ে আসতে হবে। যদি নার্সিং হোমের সার্টিফিকেট না থাকে, তাহলে নার্সিং হোমের যে সকল ডকুমেন্টস আছে সকল ডকুমেন্টস নিয়ে আসতে হবে। আইনা এই দেশে বিভিন্ন মেডিকেল আছে, সেই সকল মেডিকেলে যা রিসিপশনে যোগাযোগ করবেন, তারা যদি লোক নেয়, তাদের যদি কোনো সার্কুলার থাকে, কোঠা খালি থাকে, তাহলে আপনি সেখানে চান্স পেলেও পেতে পারেন।
আর যদি সেখানে কোনো চান্স না পান তাহলে অবশ্যই আপনার এই দেশে আসার পর পার্টনারশিপ ভিসা করে নিতে হবে, যদি আপনি এই দেশে বৈধভাবে থাকতে চান। আর যদি অবৈধভাবে থাকতে চান তাহলে পার্টনার ভিসার কোনো প্রয়োজন নাই। যদি বৈধভাবে থাকতে চান অবশ্যই আপনার ৮,০০০ থেকে ৮,৫০০ দেরাম খরচ করে পার্টনার ভিসা করে নিতে হবে। সো ফ্রেন্ড, আশা করি আপনার কথার উত্তর পেয়ে গেছেন। আপনি যদি ভালো নার্সিং হোমের কিছু থাকে আপনার ভিতরে, তাহলে অবশ্যই আপনি এই দেশে নার্সিং হোমে আইসা জব করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।